জিলহজ মাসের প্রথম 10 দিন, এই 10 দিনের ফজিলত এত বেশি যে 360 দিনে আরবি গণনায় যে বছর হয়, এই দিনগুলোর ইবাদত আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। কিন্তু দুর্ভাগ্য হলো আমরা এই 10টা দিনকে মূল্যায়ন করি না, 10 দিনকে আমরা হেলাই খেলাই কাটিয়ে দিই। এমনকি রমাজানের চেয়েও এই 10টা দিনের আমল আল্লাহর কাছে বেশি প্রিয়। এই জন্য পরামর্শ দিই, আপনারা দান খায়রাত করলে এই 10টা দিনের মধ্যে করার চেষ্টা করবেন। কারণ রমাজানের আল্লাহ কসম করেননি, আয়াত আসছে কদরের রাত্রির কদর একটা সূরা নাজিল হয়েছে, কিন্তু আল্লাহ কসম করেননি। এই 10 দিনের আল্লাহ কসম করেছেন, ওয়া লায়ালিন আশর। পাশাপাশি আরো হাদিস বর্ণিত হয়েছে, সহিহ বুখারীর যে হাদিসটা আমি বলেছি 969 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহ ফীহিন্না আহাব্বু ইলাল্লাহ মিন হাযিহিল আইয়াম, ইয়ানি আইয়ামুল আশর। যত দিন আছে এই দিনগুলোর মধ্যে আমরা যত সৎ আমল করি, তার মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হলো জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল। সাহাবীরা প্রশ্ন করলেন, বলো ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাসূল আল্লাহর রাস্তায় যদি কেউ জিহাদ করে তবুও কি এর চেয়ে প্রিয় আমল হবে না সেটা তার জন্য? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, না, আল্লাহর রাস্তায় যদি কেউ জিহাদে যায় তবুও এত সওয়াব পাবে না। তবে ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি বিশাইইন মিন যালিক, তবে মিন যালিক বিশাইইন, তবে যে ব্যক্তি যুদ্ধে বেরিয়ে গেছে, যুদ্ধে শহীদ হয়েছে এবং সে যে ঘোড়া নিয়ে গেছিল এবং সম্পদ নিয়ে গেছিল কোনোটাই ফিরে আসেনি, সবই আল্লাহর রাস্তায় কুরবানি হয়ে গেছে, ওই ব্যক্তি এই দিনগুলোর চেয়ে বেশি নেকি পাবে।
অথবা ওই ব্যক্তির নেকি আর 10 দিনের আমলের নেকি এক সমান হবে। বুঝেছেন মনে হয়, তাই না? একজন মানুষ জিহাদে গেছেন, শত্রুর সাথে জিহাদ করতে করতে শহীদ হয়েছেন, এবং তিনি যে সম্পদ সাথে নিয়ে গেছিলেন এটাও কুরবানি হয়ে গেছে, আর কিছু ফিরে আসেনি। ওই ব্যক্তির নেকি আর এই 10 দিনের নেকি এক সমান হবে। আরেকটা হাদিস আসছে দারাকুতনির দারেমের মধ্যে 1774 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন আমালিন আসকা ইনদাল্লাহি আযজা ওয়া জাল ওয়া আ'জামা আজরান মিন খায়রিন তা'মালুহু ফি আশিল আযহা। তুমি যত দান খায়রাতের কাজ করো এবং যত ভালো আমল করো, তার মধ্যে সবচেয়ে আল্লাহর কাছে নেকিপূর্ণ, মর্যাদাপূর্ণ, বিশাল নেকি আছে এই জিলহজ মাসের প্রথম 10 দিনের মধ্যে। এটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল। ইমাম দারাকুতনি রহিমাহুল্লাহ এই 10 দিনের ফজিলত নিয়ে একটা হাদিসের গ্রন্থই সংকলন করেছেন। এই 10 দিনের ফজিলত নিয়ে ফজল আশরিল আজহা গ্রন্থের নাম। 11 নম্বর হাদিসে একটা হাদিস নিয়ে আসছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না আফজালাল আইয়াম আদ-দুনিয়া আইয়ামুল আশরা। মানে দুনিয়াতে যত দিন আছে, অর্থাৎ বছরে যতটা দিন আছে, তার মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমলের দিনগুলো হলো আরাফা, জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল। আফজালুল আইয়াম যেহেতু বলা হয়েছে আইয়ামুদ দুনিয়া, তাহলে এখানে থেকে রমাজান কিন্তু বাদ হয়ে গেল। রমাজানও অনেক নেকিপূর্ণ, তার চেয়ে বেশি নেকিপূর্ণ এই 10 দিন। আচ্ছা, রমাজানে কি হজ আছে? হজ আছে? হজ নাই। কিন্তু আপনারা প্রশ্ন করবেন, কেন এত গুরুত্বপূর্ণ 10 দিন? এই 10 দিনের মধ্যে যত ইবাদত আছে, আর অন্য 350 দিনে এত ইবাদত নাই। যেমন এই 10 দিনের মধ্যে একটা ইবাদত আছে, যে ইবাদতের নাম হজ। এই হজ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হজ করলে কোনো নেকি হয় না, কোনো নেকি হয় না, হজ্জের কোনো নেকি নাই। এই একটাই আমল যেটা করলে কোনো নেকি হয় না, কোনো নেকি নাই হজ্জের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাইসা লাহু ইল্লাল জান্নাহ। হজ করলে সরাসরি জান্নাত। সালাত পড়লে সরাসরি জান্নাত না, সালাত পড়লে নেকি হবে। কি হবে? নেকি হবে। কেউ পাবে 10 ভাগের 10 ভাগই পাবে, কেউ পাবে 9 ভাগ, কেউ পাবে 5 ভাগ। সিয়াম পালন করলে নেকি আছে, যাকাত দিলেও নেকি আছে, কিন্তু হজ করলে কোনো নেকি হয় না। হজ করলেন, কবুল হলেই জান্নাত, সরাসরি কবুল হলেই জান্নাত। লাইসা লাহু জাযা ইল্লাল জান্নাহ, এর কোনো নেকি নাই। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলছেন, এর কোনো নেকি নাই, নেকিটা সরাসরি জান্নাত। এখানে বলেননি আল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি হজ করলে এই নেকি হবে, এই নেকি হবে, এত নেকি হবে, সেটা বলেন। আরেকটা হলো যে হজই একমাত্র ইবাদত যেটা জীবনে 5 দিন কর্মসূচি পালন করলে জান্নাত কিনা যায়, আর কোনো ইবাদত নাই। কিন্তু হজ্জের ব্যাপারে যারা হাজি, হজে যান, তারা হজের ব্যাপারে খুবই গাফেল, চোখেও দেখে না বুড়াতি বয়সে, আবার শক্তিও থাকে না, আবার পড়তেও পারে না, দোয়াগুলো মুখস্থ নাই। 5টা দিন আপনি পরেও হজে যাবেন, কিন্তু সবগুলো কি নফল। হজ ফরজ কয়বার? একবার ফরজ। পরে যতবারই যান না কেন ওটা কি হবে? নফল হবে। তাহলে এই হজ্জের কর্মসূচি মাত্র কয়দিনের? 5 দিনের। এই 5 দিনে জীবনে 5 দিন ইবাদত করলে এমন একটা ফজিলত যার বিনিময় সরাসরি জান্নাত। এই ইবাদতটা আছে এই 10 দিনের মধ্যে। আপনি সালাত পড়ে জান্নাতে যাবেন, কিন্তু মরার আগ পর্যন্ত পড়া লাগবে, যত হুঁশ আছে আপনাকে পড়াই লাগবে। সিয়াম পালন করে জান্নাতে যাবেন, কিন্তু আপনাকে জীবনে যতক্ষণ পারবেন সিয়াম রাখতে ততক্ষণ আপনি সিয়াম পালন করা লাগবে। বুঝেছেন মনে হয়? কিন্তু হজের জন্য এই শর্ত আছে? হজের জন্য শর্ত নাই, একটা করলেই কি জান্নাত। তাও কয়দিনের? মাত্র 5 দিনের শর্ত, 5 দিনের ইবাদত এটা। 5 দিন পরিশ্রম করলেই আল্লাহ আপনাকে জান্নাত দান করবেন সরাসরি। এই ইবাদতটাই আছে এই 10 দিনের মধ্যে। 2 নম্বর, এই 10 দিনের মধ্যে এমন একটা দিন আছে যেই দিন রব্বুল আলামিন দিনের বেলা দুনিয়ার আসমানে নেমে আসেন। এই 360 দিনের মধ্যে একদিন, সেটা হলো আরাফার দিন। অন্য দিনগুলোতে আল্লাহ আসেন কখন? রাত্রে। আর আরাফার দিন আল্লাহ দুনিয়ার আসমানে আসেন কখন? দিনের বেলা। দিনের বেলা।
আরেকটা হলো একই হাদিসের মধ্যে এসেছে, 1348 নম্বর হাদিস, সহিহ মুসলিম এসেছে, মা মিন ইয়াউমিন আকসারা আন ইউতিকাল্লাহু আবদান মিনান নার মিন ইয়াউমি আরাফা। আরাফার দিনে যত মানুষকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তিদান করে, এই 360 দিনে এত মানুষকে আল্লাহ মুক্তিদান করেন না। আরাফার দিন এত মানুষকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তিদান করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অহুয়া ইয়াদনু, আল্লাহ একেবারে তোমাদের নিকটে এসেছে। এই একটা হাদিস। আর একটা তাবরানির মধ্যে হাদিসটা এসেছে, সেখানে আসছে ইয়ানজিলু ফিস সামাই দুনিয়া, আল্লাহ দিনের বেলা দুনিয়ার আসমানে নেমে আসেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কি বলেন আল্লাহ তাদের? কি বলেন ফেরেশতাদের? বলেন ওয়ায়ুবাহিল মালাইকা মা আরাদা হাউলাই, ও ফেরেশতারা, এদেরকে তৈরি করতে নিষেধ করেছে, দেখো তারা কি চায়। এই কথা বলার পরে আল্লাহ বলেন ইশহাদু, তোমরা সাক্ষী থাকো, আন্নি কদ গফারতু লাহুম ওয়া ইন কানা কতরা আদাদিস সামা ওয়া রামলি আলিফ ফিদ দুনিয়া। আল্লাহ ঘোষণা করছেন তোমরা সাক্ষী থাকো, যারা উপস্থিত হয়েছে আরাফার মাঠে, আমি তাদের সমস্ত পাপকে ক্ষমা করে দিলাম। যদি পাপ থাকে তাদের, আসমানের মেঘে যত বৃষ্টির বিন্দু আছে, যত বিন্দু আছে, বৃষ্টি কণা যত আছে, এই সমপরিমাণে যদি পাপ হয় এবং সারা পৃথিবীতে যত বালিকণা আছে এই পরিমাণও যদি তাদের পাপ থাকে, আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। এমন ঘোষণা। এই ঘোষণাটা কেবল এই 10 দিনের মধ্যে আছে, এর বাইরে নাই। 3585 নম্বর হাদিস তিরমিজির মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন খায়রু দুআয়ে দুআউ ইয়াউমে আরাফা। আপনি 360 দিনের মধ্যে ওই দিন দোয়াটা বেশি কবুল হবে। আরাফার মাঠের দোয়াটা হলো আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ দোয়া। মা বাপ ছেলের জন্য দোয়া করে, রাত্রে দোয়া করে, রমাজানে দোয়া করে এবং বৃষ্টির সময় দোয়া করে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আরাফার মাঠের দোয়াটা হলো আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া। এই দিনটাও আছে এই 10 দিনের মধ্যে। আর একটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাজী যখন হজ্জের জন্য বেরিয়ে যায়, প্রতিটা পদক্ষেপ, প্রতিটা মুহূর্ত যায়, এই পদক্ষেপের বিনিময়ে রব্বুল আলামিন তার প্রত্যেকটা পাপ ক্ষমা করে দেন।
এবং তার এই প্রত্যেকটা পদক্ষেপের বিনিময়ে আল্লাহ নেকি দান করেন। আচ্ছা বলেন তো, এই ঢাকা থেকে যখন বিমানটা যায়, বিমানের পাখা কয়বার ঘুরে? এই হিসাব কোনো বিজ্ঞানী দিয়েছে? দেয়নি, তাই না? মানে এই দিনটাও হলো কোন দিন? জিলহজ মাসের উপলক্ষে সে রওনা দিয়েছে। প্রতিটা পদক্ষেপে আল্লাহ রাব্বুল আলামিন এত নেকি দান করেন। আপনি হজ্জে পাথর মারেন, এই যে পাথর মারেন কি বলে? আল্লাহু আকবার বলে। দেখেন, শুধু আল্লাহু আকবার বলে পাথর মারলেন আর জানলেন না কি আছে এর মধ্যে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীকে বলছেন, ওয়া রমিউকা বিল জিমার, তুমি যে জামারাতে পাথর মারো, ফাইন্নাহু মাসকুরুল লাক, তুমি প্রত্যেকটা পাথর যখন মারো, এক একটা পাথরের বিনিময়ে বিশাল বিশাল নেকির ভান্ডার দান করা হয়। এই জন্য তো বলি কি আল্লাহু আকবার, আল্লাহ আমাকে এত নেকি দিবেন, এই জন্য কি বলি আল্লাহু আকবার। তাহলে একটা পাথর, পাথরটা কি বড়? কতটুকু? সোলার মতো, বুটের মতো পাথর, এতটুকু একটা পাথরের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে নেকির ভান্ডার দান করবেন। এই দিনটাও কিন্তু জিলহজ মাসের প্রথম 10 দিনের মধ্যে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি যখন মাথার চুলটা কেটে দাও, প্রত্যেক চুলে, একজন মানুষের মাথায় কত হাজার চুল থাকতে পারে, কত কোটি চুল তো থাকতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথার যখন হালাক করে ফেললে, চেঁচে ফেললে, এই প্রত্যেকটা চুলের বিনিময়ে আল্লাহ তোমার প্রত্যেকটা পাপকে ক্ষমা করে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ভাষাটা, গাসালা আল্লাহু তাআলা মিনকা, আল্লাহ রব্বুল আলামিন তোমার পাপ সমূহকে একবার ধুয়ে দিবেন, আল্লাহ নিজে ধুয়ে দিবেন তোমার পাপ সমূহ, কোনো পাপ রাখবেন না। আপনি এই ফজিলতটা এই জিলহজ মাসের বাহিরে গেলে হবে না। উমরা তো করে, বাহিরে উমরা করে না, এই ফজিলত নাই। হজ্জের সফরে বের হলে এই ফজিলত। আপনি উমরা করতে গেলেন, হজ্জের পরে রমাদানে গেলেন, চুল কাটেন না, এখানে কিন্তু এই নেকি নেই।
আপনি যখন কাবা ঘর তওয়াফ করছেন এই জিলহজের বাহিরে, তখন প্রত্যেক পদক্ষেপে একটা নেকি হবে তওয়াফ করার সময়, আর একটা পাপ ক্ষমা হবে। কিন্তু এই জিলহজ মাসে যদি কাবা তওয়াফ করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি তওয়াফ করা মাত্রই তোমার জীবনে যত পাপ ছিল আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়ে ওই যেদিন তোমার মা জন্ম দিয়েছিল ওই দিনের মতো তোমাকে করে দিবে। হাজিরাও শুনবে, হাজিরা যাচ্ছে। এই হজ্জের উপরে একটা খুতবা দেওয়া দরকার ছিল, সে সুযোগটা আমি পাইনি। তো আপনাদের উদ্দেশ্যে বলার কারণ হলো যে এই দিনগুলোকে আমরা গুরুত্ব দেই না কেন? কেন গুরুত্ব দেই না? এই 10 দিনের মধ্যে কোন দিনটা শ্রেষ্ঠ? এই 10 দিনের মধ্যে কোন দিনটা শ্রেষ্ঠ? না, আপনারা বলবেন আরাফা, সেটাও জানছি। 1764 নম্বর হাদিস আপনি আবু দাউদের মধ্যে পাবেন। আরাফাকে শ্রেষ্ঠ বললেন, আরাফার কি ইবাদত আছে? আরাফায় কোনো ইবাদত আছে? আরাফার একটা ইবাদত, মাত্র একটা। সালাতটা এত সংক্ষেপ করতে বলা হয়েছে, আপনি 2 2 4 রাকাত পড়বেন জহর আসর, আজান দিয়ে জহর 2 রাকাত পড়ে নেবেন, সালাম ফিরা দিলেন, সালাম ফিরানোর পরে কোনো জিকির তাসবিহ নাই, আবার একামত দিয়ে আসর 2 রাকাত পড়লেন, শেষ। এই জহর থেকে নিয়ে সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত শুধু দোয়াই করবেন। কি করবেন? শুধু দোয়া করবেন, এটাই হলো ইবাদত। এই 10 দিনের মধ্যে শ্রেষ্ঠ দিনটা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আফজালু আইয়ামে দুনিয়া ইয়াউমুন নাহার, কুরবানির দিনটা আল্লাহর কাছে 10 দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন। কারণ কুরবানির দিনে সাদাকা হয়। কি হয়? একজন ব্যক্তি নিজের শ্রেষ্ঠ পশুটা কুরবানি করে দেন, এটা হলো মালের কুরবানি। কিসের? মালের কুরবানি। এটা আপনারা তো একটা ছাগল কুরবানি দিয়েই সন্তুষ্ট থাকেন। আপনার বাপ দিয়েছেন, আপনার দাদা দিয়েছিলেন একটা ছাগল আর এক ভাগ গরু, আপনার বাপও দিয়েছে এক ভাগ গরু আর একটা কি ছাগল, আপনিও দিচ্ছেন। একটার কাছে খাসি 2-3টা দেওয়া যায় না, 5টা দেওয়া যায় না। সারা জীবন তো এই সৌদি থেকে পাঠানো দুম্বার গোশ খাচ্ছেন, এত দুম্বা কোথায় থেকে পেল তারা? একজন ব্যক্তি দুম্বা খাসি কুরবানি করে 102টা কুরবানি করে দেয়, ফিলিস্তিনে পাঠায়, তারপরে সিরিয়ায় পাঠায়, বাংলাদেশে পাঠায়, এই আরাকানে পাঠায় এই খাসিগুলো। যদি আপনি বেশি কুরবানি না করেন তাহলে মানুষকে কিভাবে দিবেন?
এটা হলো শুধু একটা ছাগল না, শুধু একটা গরু না, ওইটা শুধু একটা উট না, এইটাকে রব্বুল আলামিন বলেছেন এটা আল্লাহর নিদর্শন। আল্লাহ বলছেন ওয়ামান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, সূরা হজ 32 নম্বর আয়াত। এই কুরবানির কথা বলতে গিয়ে আল্লাহ বলছেন যে ব্যক্তি আল্লাহর নিদর্শন সমূহকে সম্মান দান করে, বুঝতে হবে এই লোকটা হলো তাকওয়াশীল। সুবহানাল্লাহ। তা আপনি, আপনার সামর্থ্য আছে 10টা ছাগল কুরবানি করেন, আপনি করেন। কারণ এই দিনের সাদকাটা আল্লাহর কাছে কত প্রিয় জানাই যাচ্ছে। কিন্তু ওই যে অভ্যাস শুরু করেছেন, আমি মানুষকে উৎসাহিত করি রমাজানে যা দান করবেন, রমাজানে দেবেন যাকাত, আর দান করবেন এই জিলহজ মাসের প্রথম 10 দিন। আমি দানের কথা বললাম কেন? প্রথম আপনারা খেয়াল করবেন যে এই সিরিয়াল, এই 10 দিনের মধ্যে কোন আমলটা বেশি করবেন, শ্রেষ্ঠ আমল কোনটা? শ্রেষ্ঠ আমল হলো সাদাকা, 2 নম্বর হলো সিয়াম, 3 নম্বর হলো আপনি বেশি বেশি তেলাওয়াত করবেন, 4 নম্বর বেশি বেশি দোয়া করবেন, 5 নম্বর পিতা মাতার জন্য কিছু একটা করবেন, আত্মীয় স্বজনের জন্য কিছু একটা করবেন, যারা মারা গেছে বাপ মা যাদের, তাদের উদ্দেশ্যে কিছু সাদকা করবেন, অবশ্যই সাদাকা করার চেষ্টা করবেন, কিছু দিবেন। এই 10 দিনের মধ্যে যেন রব্বুল আলামিন আমার বাপের, আমার মায়ের জান্নাতে যেন মর্যাদা বৃদ্ধি করে দেন, এবং বৃদ্ধি করা হয়। সাদাকার কথা কেন বললাম? 1 নম্বরে সাদাকা কেন? ওই ইয়াউমুন নাহারটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ হওয়ার কারণ কি? ওই দিনটা কি কি হয়? সাদাকা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 10ই জিলহজ্জে 100টা উট কুরবানি করেছেন। কয়টা? 100টা। এই জন্য বহু সৌদি ধনী মানুষ তারা 100টা উটও কুরবানি করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, আমি করব। ছাগল তো করে, তারা সারা বছর ছাগল দান করে না কেন? তার কারণটা কি? সারা বছর ছাগল না দেওয়ার কারণটা হলো যে আমি দেব জিলহজ মাসেই দেব, এটা বেশি গ্রহণযোগ্য। আরেকটা হাদিস আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইন্নাল আমাল তাবাহা, আপনার যে আমল আছে, হজ আছে, সিয়াম আছে, যাকাত আছে, সালাত আছে, তো আমল তো এক জায়গায় থাকে, এক খাতাতে তো থাকে আপনার আমলটা। তো এরা আবার ঠেলাঠেলি করে, সাদাকা বলে, সালাত বলে, হজ বলে। হজ বলে আমি শ্রেষ্ঠ তোমাদের মধ্যে, আবার সালাত বলে তোমাদের মধ্যে আমি শ্রেষ্ঠ, সিয়াম বলে না আমি শ্রেষ্ঠ। তখন আল্লাহর পক্ষ থেকে ঘোষণা করা হয় সাদাকাই শ্রেষ্ঠ। তখন সাদাকা বলে ফাকালাতি সাদাকা আনা আফজালুকুম, এই দেখো আমি হলাম তোমাদের মধ্যে শ্রেষ্ঠ ইবাদত। এই জন্য জিলহজ মাসের প্রথম 10 দিনে বেশি বেশি কি করবেন? সাদাকা করবেন। 2 নম্বর, সিয়াম পালন করবেন। কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু তিসআম মিন জিলহিজ্জা। 2417 নম্বর হাদিস নাসাইর মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত জিলহজ মাসের প্রথম 9টা সিয়াম পালন করতেন, 9টা সিয়াম পালন করতেন। তাহলে এর মধ্যে পাওয়া গেল হজ, এর মধ্যে পাওয়া গেল মিনা, এর মধ্যে পাওয়া গেল আরাফা, এর মধ্যে পাওয়া গেল মুজদালিফা, এর মধ্যে পাওয়া গেল জামারা, এর মধ্যে পাওয়া গেল সিয়াম, এর মধ্যে পাওয়া গেল কি সাদাকা। এর মধ্যে ফরজ সালাত বাদ, ফরজ সালাত কি বাদ? জিলহজ মাস আসছে, ফরজ সালাত বাদ নাকি? তাহলে সালাতও গেছে। তাহলে এই দিনগুলোর মধ্যে সবই পাওয়া গেল। রমাজানে আপনি সব পাবেন না, পাবেন? রমাজানে কি হজ হয়? না, হজ হয় না। রমাজানে কি আরাফা পাওয়া যায়? পাওয়া যায় না। রমাজানে বহু মানুষকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দান করেন, কিন্তু জিলহজ মাসের প্রথম দশকে তার চেয়েও বেশি মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। তাহলে এটা বোঝানোর জন্য কথাগুলো বললাম যে আপনাকে মনে করতে হবে জিলহজ মাসের প্রথম 10 দিনের আমলই আল্লাহর কাছে কি সবচেয়ে প্রিয়, সবচেয়ে শ্রেষ্ঠ। এটা মনে করে ইবাদত করতে হবে। আপনি দান করবেন বেশি বেশি করে। আরেকটা বললাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাআকসিরু ফিহিন্না আত-তাসবিহ ওয়াত-তাহলিল ওয়াত-তাহমিদ, তোমরা এই দিনগুলোর মধ্যে বেশি বেশি তাসবিহ পড়বে, বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, বেশি বেশি সুবহানাল্লাহ বলবে, বেশি বেশি আলহামদুলিল্লাহ বলবে। আমরা যদি কোরআন তেলাওয়াতটা করি, মুহাদ্দিসগণ 3 নম্বরে নিয়ে আসছেন যে এই দিনগুলোতে যেন কোরআন তেলাওয়াত বেশি বেশি করে করেন। কোরআন তেলাওয়াত রমাজান একটা খতম দিয়েছেন, আপনি 10 দিনে একটা খতম দেওয়া লাগবে আপনাকে। একজন বোন আশ্চর্য যে গুরুত্বটা এমন ভাবে বুঝেছেন যে আমাকে বলছেন যে এর উপরে আপনি আলোচনাটা করবেন, এবং তিনি এই 10 দিনে 3 বার কোরআন খতম দেন।
আপনি কয়বার দিয়েছেন মনে পড়ে কি আপনার? আপনার ওয়াইফকে বলবেন, আমি কাজে থাকি বাহিরে, চাকরি করি, কিন্তু তুমি বাড়িতে থাকো, তুমি এই 10 দিনে অন্তত একবার কোরআন খতম দিবে, পারে কিনা দেখেন তো। বলবেন, এক পারাও পড়েন না, অথচ এই 10 দিনের আমলটা আল্লাহর কাছে কত প্রিয়। যাদের বাপ মা বেঁচে আছে তাদের উদ্দেশ্যে বলবো, আপনার চিন্তা করবেন, এতদিন মানুষ করেছে আপনাকে, আপনার মা কোন জিনিসটা খেতে ভালোবাসে, আপনার মায়ের কোন জিনিসটা দরকার, এই দিনে সেটা আপনি তাকে দেওয়ার চেষ্টা করবেন। মা যেন খুশি হয়, আপনার আব্বা যেন খুশি হয়, দিবেন। বলবেন এই 10 দিনের একটা সাদকা মায়ের জন্য, আর যারা মারা গেছে তাদের জন্য দান করবেন। ঠেলাঠেলি করেন যে কেন দান করতে যাব, বড় ভাই দিবে আমি দিব না, ছোট ভাই দিবে আমি দিব না। কিন্তু জানেন, আপনি যেটা দান করলেন মায়ের জন্য, বাপের জন্য, দান করা মাত্রই সাথে সাথে আপনার আব্বা জানতে পারেন, আপনার মা জানতে পারেন, আমার অমুক সন্তান আমার জন্য সাদাকা করেছে।